আসসালামু আলাইকুম, Jannatul Kitchen and Vlog-এ সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজ আমি আপনাদের সবচেয়ে বেশি স্বাদে ব্রয়লারের মুরগি ভুনা করে দেখাবো। এর জন্য আমি একটা প্যানের মধ্যে আগে থেকেই পর্যাপ্ত পরিমাণ সরিষার তেল দিয়ে নিয়েছি। আর এটা আজকে রান্না করব সরিষার তেলে। আর এখানে গোটা গরম মশলা দিয়ে দিলাম, দারচিনি, এলাচ, তেজপাতা। এবার আমি পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। এখানে আমি পেঁয়াজ কুচিটা বেশ খানিকটা দিয়ে দিচ্ছি, প্রায় 2 মুঠো হাতের। তো এবার যেটা করতে হবে, পেঁয়াজটাকে খুব সুন্দরভাবে ভেজে নেব। বাদামি হয়ে গেলে তারপর আমি মশলা অ্যাড করব। তো দেখতেই পাচ্ছেন আমার পেঁয়াজটা কিন্তু অলরেডি এই যে ব্রাউন হয়ে গেছে। আর এখানে আমি এই যে একটা মশলার পেস্ট তৈরি করে নিয়েছি। এখানে সচরাচর যে মশলাগুলো আমরা ইউজ করি, আদা বাটা, রসুন বাটা, ধনিয়া, জিরা, তো এগুলো সব কিছু পরিমাপ আমি বলে দিচ্ছি। এখানে আমি আদা বাটা নিয়েছি 2 টেবিল চামচ পরিমাণ, রসুন বাটা 2 টেবিল চামচ পরিমাণ একটু উঁচু উঁচু করে নিয়েছি। আর এই যে চা চামচের 1 চামচ ধনিয়া, 1 চামচ জিরা, 1 চামচ গরম মশলা আর 2 চামচ শুকনা মরিচের গুঁড়া। আর 1 চামচ পরিমাণ হলুদের গুঁড়া। আর এই যে আমি লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতো। তো এই চিকেনটার মধ্যে কিন্তু কোনো পানি অ্যাড করা যাবে না, এই তেলের মধ্যেই পুরা চিকেনটা আমি ভুনে রান্না করব। তো আমি এবার মশলাটাকে খুব সুন্দরভাবে কষিয়ে নিব, যেন মশলার কোনো কাঁচা গন্ধ না থাকে। তো যতক্ষণ না মশলাটা কষে আসছে ততক্ষণ পর্যন্ত আমি এটাকে নাড়তে থাকবো। তো দেখতেই পাচ্ছেন আমার মশলাটা কিন্তু খুব সুন্দরভাবে কষে গেছে আর এটা এই যে তেল ছেড়ে দিয়েছে। তো এবার আমি চিকেনটা অ্যাড করব। এখানে প্রায় 1 কেজির একটু বেশি চিকেন আছে, আমি চিকেনটা দিয়ে দিলাম। এবার চিকেনটা দিয়ে মশলার সঙ্গে সুন্দরভাবে কষিয়ে কষিয়ে এটা রান্না করব। চুলার আঁচটাকে একটু মিডিয়ামে রেখে দিব আর একটু ঢাকা দিয়ে দিয়ে কষিয়ে কষিয়ে রান্না করব। এর মধ্যে কিন্তু এক ফোঁটাও পানি যাবে না। আর এই চিকেনটা রান্না করতে মশলার পরিমাণটা একটু বেশিই লাগে, যেহেতু এটাতে কোনো ঝোল হবে না, এই জন্য সব কিছু একটু বেশি পরিমাণে লাগে।
আর এটা কিন্তু সরিষার তেলেই রান্না করলে আপনার এটার আসল অথেন্টিক স্বাদটা পাবেন। এইভাবে রান্না করে আপনারা খেয়ে দেখবেন, আপনাদের নিশ্চয়ই অনেক ভালো লাগবে। আর ভালো না লাগলে আমি এটার গ্যারেন্টি দিচ্ছি, এটা আপনারা আমার বাসায় এসে আপনারা খেয়ে যাবেন। তো দেখতেই পাচ্ছেন চিকেনটাতে কিন্তু কোনো পানি অ্যাড করিনি, এটা ঢেকে ঢেকে চুলার আঁচটাকে একদম মিডিয়াম রেখে রান্না করছি। আর একটু পর পরে এইভাবে নেড়ে দিচ্ছি, আর এই যে ঢাকনা দিয়ে ঢেকে রাখছি। তো এটা আরও কিছুক্ষণ রান্না হবে, ফিরে আসছি আরও কিছুক্ষণ পরে। তো আমার চিকেনটা কিন্তু অলমোস্ট ডান, দেখতেই পাচ্ছেন এই যে পুরো তেলটা উঠে এসেছে। তো আমি এর মধ্যে কিছু আস্ত কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, একটু ফাটিয়ে নিয়েছি, এতে করে ফ্লেভারটা খুব সুন্দর আসবে। তো কাঁচামরিচটা দিয়ে আরও 2 মিনিটের মতো ঢাকা দিয়ে রাখবো, তারপরে আমার চিকেনটা পুরোপুরি রেডি। তো এবার ঢাকাটা উঠিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন আমার চিকেনটা খুব সুন্দরভাবে হয়ে গেছে। আশা করছি এটা আপনারা সবাই ট্রাই করবেন, আপনাদের অনেক ভালো লাগবে। আর যারা ব্রয়লারের মুরগি শুনে নাক সিটা করেন তারা অবশ্যই এটা ট্রাই করে দেখবেন, আপনাদের খুবই ভালো লাগবে। আর আমার এই রেসিপিটি ভালো লেগে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, সাবস্ক্রাইব বাটনের পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন, এতে করে আমার নিত্য নতুন সব রেসিপিগুলো আপনারা খুব সহজেই পেয়ে যাবেন। খোদা হাফেজ।